গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম সকাল সকাল তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। প্রতিদিনের মতো আসতে তো হবে, প্রতিদিন ভিডিও দিচ্ছি। যেই মেয়ে নাকি ছোট সংসারের থেকে ভাত রান্নাই শেখেনি ঠিকমতো, ও আজকে শ্বশুরবাড়িতে এসে কত বড় হাঁড়ি আর বড় পরিবার সামলাচ্ছে, সেটাই আমার আজকে টপিক। দেখতে থাকুন, পাশে থাকুন। আর আজকে বাড়িতেই রয়েছি, তাই ভাবছি একটু রান্না বান্না করবো আর কি সকাল সকাল। তো দিদি ডিউটি রয়েছে দুপুরবেলা, ও যাবে, তা আমি বলছি তুমি বাদ বাকিগুলো করো, আমি এগুলো রান্নাবান্না করছি। তা আমার পরিচয়টা দিইনি। Welcome back to my channel Lipis simple vlog. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর বাবুর শরীরটা মোটামুটি আগের থেকে ভালোই আছে। তো স্কুল তোর ছুটি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো ওকে নিয়ে একটু বসবো পড়াতে, আর বাড়িরও কাজকর্ম করব। দেখতে থাকুন, পাশে থাকুন, আর এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকুন। চলুন দেখা যাক। এই যে উনুন ধরিয়ে নিয়েছি, আজকে কাঠের জালে রান্না হচ্ছে, এটাও শিখে গেছি। আমার কিন্তু বেশ ভালোই লাগে। দেখুন কত বড় হাঁড়ি। আগে তো আমরা তিন বোন আর মা ছিলাম, চারজন, সেরকম কিছু আমাকে করতে হতো না। আমি কিন্তু ভাত রান্না বান্না অনেক দেরিতেই শিখেছি জানেন। আর এসে এসে কিন্তু খুব সমস্যাই হতো, কিন্তু এখন কোনো প্রবলেমই হয় না। 10-20 জন যদি আসে বাড়িতে, অনায়াসে ভাত রান্না করে খাইয়ে দিতে পারবো। একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর ওদিকে একটু ডাল বসিয়ে দিই, তারপর কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। এখন রাখছি। ঘরে অনেক সবজি পড়ে রয়েছে, শুধু মাছ মাংস মাছ মাংস খেতে চায়, সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবছি একটা সব দিয়ে একটা সবজি বানাবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। নষ্ট হয়ে যাচ্ছে দেখুন তো, কেনা জিনিস খেতেই চায় না, শুধু মাছ মাংস হলে ব্যাস। এই যে সবজি নিয়ে বসে পড়েছি, দেখুন না রান্না করতে করতে না খেতে খেতে সবজিগুলো শুকিয়ে যাচ্ছে। এই যে কত সবজি, সব দিয়ে একটা সবজি রান্না করবো আর কি, শুকিয়ে যাচ্ছে, শুধু মাছ মাংস খেতে চায়। বসে পড়লাম সবজি কাটতে, ওদিকে তো ভাত ডাল বসিয়ে এসেছি, সব কিছুই সবজি রয়েছে, মূলো থেকে শুরু করে কোয়াশ সবটাই শুকিয়ে শুকিয়ে কিরকম হয়ে যাচ্ছে। সব মিলিয়ে করবো আজকে রান্না।
সবজি কাটতে কাটতে তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিচ্ছি আর কি। তাই বলি, পরিস্থিতি সব কিছু শিখিয়ে দেয়। আগে কি ছিলাম, এখন আর কি হয়েছি। তাই যত দিন যাচ্ছে মনে হয় দায়িত্ব বেড়েই যাচ্ছে আর কি, সব দিক সামলাতে হচ্ছে। হয়তো আরও দিন আসবে এমন, আরও কিছু দায়িত্ব আমাকে নিতে হবে। যাই হোক, হয়তো তখনও হয়তো এই দায়িত্ব পালন করতে পারবো, আশা রাখছি।
আর এইভাবে তোমরা ভালোবাসা দিতে থাকো প্লিজ। তোমাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটা ফুল ওয়াচ করে যেও আর দেখে নিও একটু প্লিজ। আর তোমরা যদি ফুল ওয়াচ না দেখো তাহলে কিন্তু আমার ওয়াচ টাইম কমপ্লিট হবে না। এটাই বারবার একটু অনুরোধ করছি। সবার ক্ষেত্রেই তাই, আমাদের সাবস্ক্রাইব হয়ে যায় কিন্তু ওয়াচ টাইমটা হতে চায় না। কেননা আমরা কি করি, পুরো ভিডিও কমপ্লিট করি না। সবাই যদি সবার ভিডিওগুলো কমপ্লিট করে নিই তাহলে কিন্তু এই সমস্যাটা আর দাঁড়ায় না, সবারটাই কিন্তু কমপ্লিট হয়ে যায় 4000 ঘন্টা। যাই হোক, অনেক কিছু কথা বললাম, মনে কিছু করো না। আর এই যে সবজিটা কাটা হয়ে যাচ্ছে, আর রান্না করতে করতে হঠাৎই আবার আমাকে কিন্তু কোথায় ছুটতে হলো তা জানতে পুরো ভিডিওটা দেখে নিও, স্কিপ করো না, তাহলেই জানতে পারবে আমি রান্না করতে করতে দৌড়ে আবার কোথায় চলে গেলাম। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আর তোমাদের ভিডিও কিন্তু আমি একে একে দেখে নিচ্ছি, তোমরা বুঝতেই পারছো।
কাটা হয়ে গেছে, যাই ঝটপট করে বসিয়ে দিই। একটা টমেটো দিয়ে দিব এর মধ্যে। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হতে থাক। টমেটো হয়ে এসছে, তো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেলেই রান্না করবো আর কি। আর এই যে সবজি কেটে নিয়েছি সব দিয়ে। আর এখানে ফোড়ন একটু দিব হচ্ছে পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। গরম হয়ে গেছে, দিলাম। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি। আর কেটে রেখেছি পেঁয়াজ, দিয়ে দিলাম। সবজিগুলো না না রান্না করতে শুকিয়ে যাচ্ছে, তাই ভাবছি সকালবেলা আজকে বেশিরভাগ আমাদের ডাল ভাজা এগুলোই হয়। আর দুপুরে রয়েছে মাটন, ওটা দুপুরবেলা করবো। আর এখন ভাবছি একটু সবজিটা করে নিই, এটা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আর ডাল তো রয়েছে, ডাল সিদ্ধ করে রেখেছি, এটা পরে এখন সোমবার দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর লঙ্কাগুলো না এখানে ডাইরেক্ট কেটে দিয়েছি। রান্না করতে থাকি, একটু পরে ফিরে আসছি। এটার মধ্যে একটু পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে তারপরে এটাকে ঢেকে দেবো। তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি বন্ধুরা, আজকে রয়েছি তো কি কি রান্না করলাম কি না করলাম সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি আর কি। প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও।
আর এদিকে রয়েছে এই যে আদা বাটা, আদা বাটাটা আর একটু রসুন ওখানে রয়েছে, দিদি করে রেখেছিল, এটা একটু দিয়ে দিলাম। মশলাটা ছিল তো তাই দিয়ে দিলাম আর কি। এবার এটা এখন ঢেকে দিই, পরে ফিরে আসছি। ঢাকাটা তুলে দেখি, নেড়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এক প্যাকেট না সয়াবিন ছিল, ওইটা ভিজে রেখে ভাজবো না, ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, এটার সাথে কষে যাবে আর কি। ভালো লাগে মেশাল সবজিতে দিলে। এভাবে করে নিচ্ছি। সবজিগুলো নষ্ট হওয়ার থেকে এইভাবে রান্না করছি, খাওয়া যাবে তাই না বলুন তো? সবজির যা দাম, নষ্ট করে লাভ আছে? তবে রান্না করে নিচ্ছি, তারপর রান্নাটা করে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। মার শরীরটা খুব ভালো না, ওই যে ডাক্তার দেখাতে যাবে শুনছি, যাই ওদিকে দেখি। রান্না করে নিলাম বন্ধুরা। আর মাকে এখন মনে হয় আমাকেই যেতে হবে ডাক্তার দেখাতে। আর এদিকে মার জন্য দুধ বসিয়ে দিয়েছি, দুধ ভাত খেয়ে ভাবছি নিয়ে যাব, না খেয়ে নিয়ে গেলে আবার শরীরটা দুর্বল হয়ে যাবে। আমার হয়ে গেছে সবজিটা, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এখন যাব ডাক্তার দেখাতে। ডালটাও সম্বার দেখিয়ে দিয়ে দিচ্ছি মা খেতে খেতে। এদিকে যে ডালটাও সম্বারা দেওয়া হয়ে গেছে, নামিয়ে নেব, তাড়াহুড়ো রয়েছে। যে বন্ধুরা বেরিয়ে পড়লাম মাকে ডাক্তার দেখাতে। আর মাকে হেঁটে আসতে বারণ করলাম, স্কুটিতে একটু স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দিবে। তো গাড়ি নিতে চাইছি, কিন্তু মা বলছে লাগবে না, আমি যেতে পারবো, ওই ম্যাজিকগুলোতে চলে যাবো আর কি, টোটোতে নিয়ে যাবো না, ঠান্ডা লাগবে। আর এখন যাবো একটু মালবাজার মাকে ডক্টর দেখাতে। তাই পরিস্থিতি সবটাই শিখিয়ে দেয়। আগে যখন মেয়ে ছিলাম তখন কিন্তু খুব একটা বাইরে যাতায়াত ওটা করতাম না আর কি। এখন দেখুন সবটাই আস্তে আস্তে কিন্তু শিখে গেছি। তাই পরিস্থিতি কিন্তু মানুষকে সবটাই শিখিয়ে দেয়, ঘরে বাইরে এই যে মাকে ডাক্তার দেখানো সবটাই এখন করে নিতে হচ্ছে। সকালের খাবার দাবার সবাইকে খাওয়ানো কমপ্লিট, মাকেও খাইয়ে দিয়েছি, এখন নিয়ে যাচ্ছি। চলুন যাওয়া যাক। আর ওখানে গিয়ে শ্যুট করতে পারবো কি না বলতে পারছি না, যদি পারি অবশ্যই শেয়ার করব, আর যদি না পারি তো করার কিছু নেই। যাই হোক, তোমরা একটু পাশে থেকো, এখন রাখছি।
হঠাৎ করেই চললাম, আগে থেকে কোনো প্ল্যানই ছিল না যে ডাক্তার দেখাতে যাবে আর কি। মোটামুটি শরীরটা ঠিকই ছিল। আগের দিনও কিন্তু আমি বলেছিলাম মা ডাক্তার দেখাতে যাবে, মা বলেছে না ওষুধ তো এনে দিয়েছো সেটাতেই কমে যাবে, আর লাগবে না। এই যে এখন তড়িঘড়ি করে ছুটতে হচ্ছে, চেম্বারে বসে রয়েছি, এসে গেছি। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে আমাদের টোকন দিয়ে দিয়েছে, বসে আছি। ডক্টর দেখানো হয়ে গেছে, ওষুধ দোকানে বসে আছি ওষুধ নেওয়ার জন্য।
সব কিছু নিয়ে টিয়ে এখন বাড়ি ফেরার পালা, এই যে বাড়ি যাচ্ছি আর কি। তার আগে এক্স রে করতে হবে, ওখানেই যাব আগে, তারপর তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এই যে চললাম। তাই আমাদের বাড়িতে অনেক কজনই রয়েছে, কিন্তু ওই যে কোনো কিছু হলে সবার প্রথমে আমার নামটাই উঠে আসে, আমাকেই যেতে হবে। মানে কি বলবো, আর এড়াতেও পারি না, তাই আমাকেই সব জায়গায় ছুটতে হয়। এইভাবেই দায়িত্ব পালন করছি।
এখন আর বাড়ি যাব না, এখন যাব টিউলিপে এক্স রে করতে। এক্স রেটা করিয়ে স্যারকে পাঠাবো, স্যার কি বলে তার ডিপেন্ড করবে আর কি। ওষুধপত্র দিয়েছে একটা, মাকে খাইয়ে, আর ইনহেলার দিয়েছে, একবার ইনহেলার দেওয়া হলো। আর এক্স রেটা করে স্যারকে পাঠাই, স্যার কি বলে। এই যে আমরা নেমে পড়লাম এখানে টিউলিপে, এক্স রে করে স্যারকে পাঠাবো। আর হেঁটে হেঁটেই যাচ্ছি এখান থেকে এইটুকু, তারপর ওদেরকে ডাকবো, মাকে স্কুটিতে নিয়ে যাবে আর আমি হেঁটে হেঁটে চলে যাবো বাড়ি। টোটোতে যাবা? তা মা বলছে টোটোতে, দেখি আগে এক্স রেটা করাই, তারপর দেখছি, নাহলে শর্টকাট রাস্তা দিয়েও গেলে হয়। তুমি যেতে পারবা কি না? হ্যাঁ, মা নামতে পারবে না। যাই হোক আগে করে নিই, তারপর দেখছি কি করে যাওয়া যায়। এক্স রে করে স্যারকে পাঠাই। এখন আমি বাড়ি যাচ্ছি, মাকে তো পাঠিয়ে দিয়েছি, বাড়িতেও অনেক কাজকর্ম রয়েছে, ফিরিয়ে আবার করতে হবে।
বৌদির নাম কি বলছে?
ছুটিটা নেওয়া আমার সার্থক হয়েছে।
ওই বৌদির নাম কি জানো?
মিলি
মিলে মিলে গিয়ে।
ওই ভাইয়ের একটা টোটোতে যাচ্ছি, আমাদের পাড়ায় বাড়ি। আমি হেঁটে হেঁটে আসলাম তো একটু বাজার দিয়ে এই যে ঘুরে আসলাম ইচ্ছে করে। দেখি পরে বিকেলবেলা দিদির সাথে যদি আসতে পারি তো আসবো। আর একটু শশা নিয়ে নিলাম, গরম পড়েছে, একটু স্যালাড বানিয়ে খাওয়া যাবে। একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গেও। আর দিদি মনে হয় চলে এসছে, রান্না করছে। চলুন, আমি তো ওইভাবে রান্না করেই ছুটলাম ডক্টরের কাছে। যাই, এখন টাইম টু টাইম ওষুধগুলো দিতে হবে। একটু শসা কেটে নিলাম, এখন খাবো, মাকে একটু দেবো। মা না খেয়ে তারপর স্নানে যাবো এখন। আর এসে শুনছি বাবুর আবার শরীর খারাপ, নাক দিয়ে বলে ব্লিডিং হয়েছে। স্নান করে ফিরে আসছি। ভাই এদিকে আবার বাজার করে নিয়ে এসছে, বাজারগুলো গুছিয়ে রাখতে হবে। কারণ এখনকার যা সবজি, টাটকা টাটকা সবজি, ভেন্ডি, পটল, ধনিয়া পাতা, গাজর, শসা, টমেটো, আলু সবটাই রয়েছে।
এই যে রান্না হয়েছে মাটন, কিন্তু আজকে আমি করতে চেয়েছিলাম কিন্তু করতে পারলাম না। দিদি করলো ডিউটি থেকে এসে, তারপর দেখতেই পেলে আমি তড়িঘড়ি করে চলে গেলাম। আর করেছে মায়ের জন্য পটল ভাজা। আর সকালবেলা তো যা সবজি সেটা তো শেয়ার করলামই। এটাই আজকের মেনু, লাল লাল ঝাল ঝাল মাটন। এখন সবাইকে খেতে দেওয়া হবে, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এখন সবাইকে খেতে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye bye, thank you for watching.